বড়বাজারের মেহতা বিল্ডিংয়ে বিধ্বংসী আগুন। মঙ্গলবার বিকেলের ব্যস্ত সময় আগুন লাগে বাড়িতে। চারপাশ ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন। দমকলের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। বিল্ডিংয়ে রয়েছে ওষুধের পাইকারি দোকান। ঘিঞ্জি এলাকায় আগুন নেভানোর বড় চ্যালেঞ্জ। আগুন লাগায় তীব্র যানজট তৈরি হয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানান, ব্যবসায়ীদের সতর্ক হতে হতো। কিভাবে আগুন খতিয়ে দেখছে দমকল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর সরকারি জমি দখলদারি রুখতে হাজির ছয় দফার নিয়ম। জেলায় জেলায় নির্দেশিকা পাঠিয়েছে নবান্ন। বৈঠকে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসকদের কড়া বার্তা দিয়েছেন দফতরের প্রধান সচিব মনোজ পন্থ। দফতরের সম্মান নষ্ট হচ্ছে, খেয়াল রাখতে হবে। ভেস্টেড ল্যান্ডকে সুরক্ষিত রাখতে হবে। পুকুর ভরাট চলছে কিভাবে, কি অভিযোগ এসেছে, কেন আসবে, অভিযোগ আসার সঙ্গে সঙ্গেই পদক্ষেপ নিতে হবে বলে বার্তা। সোমবার দুপুরের ভার্চুয়াল বৈঠক থেকে নবান্নের শীর্ষ পর্যায়ের আধিকারিকদের একাধিক নির্দেশ। ইতিমধ্যেই বাতিল হয়েছে ইউজিসি নেট দু হাজার চব্বিশের পরীক্ষা। সন্দেহ ডার্ক ওয়েবে ফাঁস হয়েছে প্রশ্নপত্র। তার আগে থেকেই নেট ইউজিসি দু হাজার চব্বিশ পরীক্ষা ঘিরে তুঙ্গে বিতর্ক। পরীক্ষায় অসাধু উদ্যোগ টুকলি রুখতে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার। একই সঙ্গে এআই নির্ভর সিসিটিভির ওপর নজরদারি রাখার নির্দেশ কেন্দ্রের। বিপদের মুখে শিয়ালদা উড়ালপুল। পঞ্চাশ ছুঁই ছুঁই এই প্রৌঢ় উড়ালপুল এখন যেন বেহাল স্বাস্থ্য নিয়ে ধুঁকছে। এখনই রক্ষণাবেক্ষণ না হলে হতে পারে বড় বিপদ। মানুষের যাতায়াত সঙ্গে চলছে শয়ে শয়ে বাস গাড়ি। শিয়ালদা উড়ালপুলের সংস্কারের কাজ আরও আগে শুরু করা উচিত ছিল, মন্তব্য কেএমডিএ শীর্ষ কর্তাদের। কিন্তু ব্রিজের নিচে প্রশাসনের পথের কাঁটা প্রায় নশো দোকান। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত দেখা নেই বৃষ্টির। প্রাকবর্ষার বৃষ্টি কিছু কিছু এলাকায় হলে সম্পূর্ণ দক্ষিণবঙ্গ কবে ভিজবে সেই দিকে তাকিয়ে রয়েছে দক্ষিণবঙ্গের মানুষ। একেবারে উল্টো ছবি উত্তরবঙ্গের। উত্তরবঙ্গের সব জেলাতেই কোথাও লাল সতর্কতা, কোথাও হলুদ। সেখানে নাগাড়ে চলছে বৃষ্টি। কোথাও কোথাও জল জমে তৈরি হচ্ছে বন্যা পরিস্থিতি, ফুঁসছে তিস্তা নদী। একেবারে উল্টো ছবি, গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ। কবে একটু বৃষ্টি হবে সেই দিকে তাকিয়ে সাধারণ মানুষ। জাহির ইকবালের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সোনাক্ষী সিনহা। ইতিমধ্যেই জাহির সোনাক্ষীর বিয়ের অনুষ্ঠানের নানান ভিডিও নেটপাড়ায় ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে বিয়ের পরপরই স্বামী জাহিরের সঙ্গে দামি বিএমডাব্লিউ গাড়ি চড়তে দেখা গেল সোনাক্ষীকে। জানা যাচ্ছে স্বামী ইকবালই নাকি নতুন বউকে এই গাড়ি উপহার দিয়েছেন বিয়ের পর।